আসসালামু আলাইকুম বন্ধুরা, পিছনের যে ভিউটা দেখতে পারতেছেন সেটা হলো ঘেরুয়া স্ট্যান্ড, মির্জাপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এখানে ওভার ব্রিজের উপরে।
ফ্লাইওভার উপর
প্রিয় বন্ধুরা, ঈদকে কেন্দ্র করে এই ওভার ব্রিজের নিচে একটি মেলা বসে,
বিশাল মাপের।
বিশাল একটি মেলা বসে। তো বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করব সেই মেলায় কি কি ধরনের আইটেম বিক্রি হয় এবং কি পরিমাণ ক্রাউড, সেটা আমরা দেখানোর চেষ্টা করব। পাইটের দাম কত? এগুলো কত করে? 50 টাকা পিস। ডিম চপ 10 টাকা। আমান আমান তো না অর্ধেক নাকি?
হ্যালো, খাবেন ডিমের চপ?
ভাই নুডলস কত করে প্লেট? 50 টাকা না? ফুচকা কত করে প্লেট? 60 টাকা প্লেট। সিঙ্গারা 5 টাকা পিস না?
এই হলো আমাদের মেলার খাবার দাবার।
ওইটা কি ভাই, হালিম না চটপটি? না চটপটি কত করে প্লেট বিক্রি করে? 40। পাপড় ভাজা কত করে পিস? 10 টাকা। তেলের মধ্যে দিলেই সরিয়ে যায়,
ফাইন। যে এটা কিভাবে ভাজে, মানে প্রথম থেকে দেখি জিনিসটা। ওয়াও, ভেরি ফাইন, খুব সুন্দর করে ভাজতেছে, মানে অতি তাড়াতাড়ি জিনিসটা ভাজা হয়ে কমপ্লিট হয়ে যায়।
তেলের মধ্যে দিল আর হয়ে গেল। হ্যাঁ, কত করে বিক্রি করেন এটা? 20 টাকা।
ভাই
এই ভাই কি নেওয়া যায়?
হ্যাঁ না, আজকে তো মেলা শেষ,
মেলাটা ওর আগে রাউন্ড দেই, আজকে শেষ হবো না তো, চলবো এই সামনের সপ্তাহ আগে চলবো।
এই তো বাহারি রঙের খেলনা পাওয়া যাচ্ছে এই মেলায়। এই তো মেলার পরিস্থিতি প্রিয় বন্ধুরা, আপনারা দেখানোর চেষ্টা করতেছি।
আমার 12,000 দেওয়া যাবে।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন। এই মেলায় খাবার দাবারেরও ব্যবস্থা আছে, পাওয়া যাচ্ছে ফুচকা, চটপটি, অনেক ধরনের খাবার আইটেমগুলো পাওয়া যাচ্ছে এই মেলায়।
আর রকমের মানুষ আছে, লেডি আছে, সব কিছু আছে।
তৃষ্ণা মেটানোর জন্য শরবত পাওয়া যাচ্ছে। ভাই শরবত কত করে বিক্রি করেন? 20 টাকা, 10 টাকা। 20 টাকা কোনটা? হ্যাঁ, এটা কি, এটা কত? এখানে দিচ্ছে বেল, লেবু, দিচ্ছে মালটা।
খাওয়াইবেন তারপর করে খাওয়ান, এই যেগুলো এক গ্লাস করে ই খাওয়ান, শরবত খাওয়ান। ভাল লাগলো না, কুশল বনে গেলে ভাল লাগলো না, এগুলো ওইটা পারবে না।
এটা কি কুশল মুরব্বী? এ মুরব্বী কি কুশল এটা? পিয়াসি।
বরফ নিয়ে গেলাম, এই জায়গায় কি আবার বরফও দেন? বরফ দিলে হালকা দেন, বেশি দেন না, কিন্তু দেন মানে হালকা, যাতে খালি কোনো রকম একটু ঠান্ডা হয়, কারণ গরমের মধ্যে একটু বরফ দিলে ভালো লাগে। পানিটা চেঞ্জ করেন, পানিটা তো অনেক সময় ধরে এই করতেছেন।
এই যে ধুয়ে দিব,
ও হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, তেল তাহলে ঠিক আছে।
এই যে নাও। আমরা মেলা ঘুরে ক্লান্ত হয়ে পড়েছি, সে কারণে আখের রস খাওয়াচ্ছি। কেমন মিষ্টি?
Fine, very fine.
মিষ্টি না? এই ফাইনালি আমার গ্লাস চলে আসছে, আমি এখন খাবো। মোটামুটি খুব একটা যে মিষ্টি তা না, বরফ ব্যবহার করছে মুরব্বী। এই যে ভাই, ওটা কি আমরা আচার নাকি না পেয়ারা? আমরা কত, পেয়ারা কত, আম কত? মহিলাদের প্রিয় খাবার, পছন্দের খাবার আচার। ভালো। গ্যাসের বেলুন। ভাই, কত প্রকারের মশলা দেন এ পানে?
মশলার গন্তি নাই ভাই, এখানে
সর্বোচ্চ কত প্রকার আছে?
সর্বোচ্চ
50 প্রকারের মসলা দিয়ে পান বানানো হচ্ছে। বন্ধুরা দেখতে থাকুন। ভাই, ওটা কি দিলেন? মধু?
আগুন, আগুন, আগুন দিব ওটার মধ্যে, দেখেন।
কেমন মজা?
কয় টাকা একটা পানের দাম? 50 টাকা। মানে নানান রকমের আছে, 10 টাকা থেকে শুরু করে আপনার 100 টাকা পর্যন্ত পান আছে, দাম দাম আছে, আপনি যেটা ভালো লাগে।
মেয়েদের পরি সাজার জন্য ফুল। এই যে এক মেয়ে সাজছে। এগুলো কি ভাই, বট নাকি? কত করে প্লেট বিক্রি করেন? 30 টাকা না? ওইটা কি ভাই? গোটা দিয়ে দেন। কত করে প্লেট?
30 টাকা প্লেট।
30 টাকা প্লেট। বাচ্চাদের শখের জিনিস পুতুল। পুতুল এগুলো কত করে বিক্রি করেন? মাটির পুতুল তো, তাই না? আপনারা নিজেরাই বানান, কিনে আনছেন?
যাদের বিন্নি পছন্দ তারা কিনতে পারেন, এ মেলায় উঠছে। ওটা কত করে? এটা
বিন্নি কত করে?
200। এটা কত মুরব্বী? 400 টাকা কেজি। গরমের পাখা, হাত পাখা কত করে মুরব্বী? 50 টাকা পিস। যাদের গরম লাগে তারা নিতে পারেন। পার্স আছে, ছেলেদের পার্স। যাদের টেডি বিয়ার পছন্দ তারা কিনতে পারেন। ভারী রঙের টেডি বিয়ার আছে। বিভিন্ন ধরনের খেলনা আছে। যাদের ফুচকা খাওয়ার পছন্দ, চটপটি, হালিম, এখানে রেস্টুরেন্ট হয়েছে, আপনারা খেতে পারেন।
জলকুটি রেস্টুরেন্ট করেন দেখেন,
আনিশা জলকুটির দেরোয়া স্ট্যান্ডেই অবস্থিত। তো বন্ধুরা, আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ভিডিও বানানোর জন্য আরও আগ্রহ জাগে, ভালো লাগবে যদি আপনারা সাপোর্ট করেন।
এটাই আমাদের মেন স্পট। বলেন যে আমরা ভিতরে যাব, আপনাদের দেখি।